থাম্বনেল ও টাইটেল দেখে তো বুঝেই গেছেন আমি এখন রয়েছি কলকাতা শহরে। আপনারা জেনে থাকবেন যে হুগলি নদীর পূর্ব পাড়ে অবস্থিত এই শহরটি পশ্চিম বাংলার রাজধানী এবং বৃহত্তম শহর। পাশাপাশি সিটি অব জয় খ্যাত এই শহরটি ভারতের সাংস্কৃতিক রাজধানীও বটে। প্রাচীন এই শহরটি পূর্ব ভারতের শিক্ষা, অর্থনীতি ও সংস্কৃতির প্রধান কেন্দ্রবিন্দু। সে যাই হোক, আমি যতবারই এই শহরে আসি ততবারই এর প্রেমে পড়ে যায়। শহরের দালান কোঠা, যোগাযোগের মাধ্যম, মানুষের চালচলন, অভিব্যক্তি, কথাবার্তা, বিভিন্ন বিষয়ে দারুণ সব ব্যাপার স্যাপার দেখতে পাওয়া যায়। যদিও গতকাল আসতে আসতে শরীর কিছুটা খারাপ হয়েছে, ভেতরে ভেতরে কেন যেন একটু জ্বর জ্বর লাগছে। তারপরেও এই শহরের অন্তত একটি আইকনিক জায়গা আজকে ঘুরে দেখব এবং কলকাতা থেকে বর্ডার ক্রস করে কিভাবে চট করে বাংলাদেশে ঢুকে পড়া যায় সে চেষ্টাও করব। সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। চলুন একসঙ্গে ঘুরে দেখি এই আনন্দের শহর এবং ফিরে যাই নিজ জন্মদেশ বাংলাদেশে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
উবার মোটো কল দিয়েছিলাম, কিন্তু ও আসতে পারলো না। দুইবার তিনবার ক্যান্সেল হয়ে গেল। একবার একজন এসে বলছে যে আমি তোমার লোকেশনে আছি, তোমাকে দেখতে পাচ্ছি না। অথচ আমি যেখানে দাঁড়িয়ে আছি ওখান থেকে সে আরও এক দেড়শো মিটার দূরে আমাকে খুঁজছে। বললাম সামনে আসতে, সামনে আসলো না, ক্যান্সেল করে দিছে। উবার না পেয়ে এখন যেটা করছি, এই নিউ মার্কেটের পাশেই যে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন আছে, সে মেট্রো স্টেশনে যাব এবং ওখান থেকে ময়দান যাব। এসপ্ল্যানেড থেকে ময়দান পর্যন্ত যাব। ময়দানে গেলে ওখানে ভিক্টোরিয়া মেমোরিয়ালস দেখা যাবে, যদিও আমার যেতে যেতে সময় শেষ হয়ে যাবে। তারপরে এমনি রাস্তা রাস্তা ঘুরে আসি আর কি। কি আর করা, কলকাতা ঘুরতে গেলে অন্তত এখানে আরও একদিন আমাকে থাকতে হবে, কিন্তু সেটা সম্ভব না। আচ্ছা, কালকে চলে যাব, ওই জন্য জাস্ট একটু ঘুরে চলে আসবো। কলকাতার রাস্তাঘাট দেখতে পাচ্ছেন। আর একটা কাজও করতে পারি, এখান থেকে যদি বাস পাই হাওড়া যাওয়ার, তাহলে হাওড়ার বাসে চড়ে চলে যাব, লোকাল বাসে। এখান থেকে দশটা রুপি ভাড়া নিবে, দশ বারো রুপি হয়তো বা। দেখি সেটা পাই নাকি।
বন্ধুরা, হাওড়া ব্রিজের দিকে যাওয়ার বাস পেয়ে গেলাম, যাচ্ছি হাওড়া ব্রিজ দেখতে। মাত্র বারো টাকা দিয়ে চলে আসলাম হাওড়া ব্রিজের এখানে।
আমি এখন চলে এসেছি হাওড়া ব্রিজের সামনে। দেখুন এইদিকে হাওড়া ব্রিজ।
এই হচ্ছে হুগলি নদীর ওপরে অবস্থিত ঐতিহাসিক হাওড়া ব্রিজ, যা পশ্চিম বাংলার একটি আইকনিক ল্যান্ডমার্কও বটে। এটি বিশ্বের দীর্ঘতম ক্যান্টিলিভার সেতু হিসেবে বিবেচনা করা হয়। বন্ধুরা, উনিশশো পঁয়তাল্লিশ সালে নির্মিত এই সেতুর অফিসিয়াল নাম রবীন্দ্র সেতু, যা হাওড়া এবং কলকাতাকে সংযুক্ত করেছে।
আজকে হাওড়া ব্রিজ দেখার জন্য আমি লোকাল বাসে করে হাওড়ার এই পাশে চলে এসেছি, ব্রিজের এই পাশে। এখন ব্রিজের এই পাশ থেকে হেঁটে হেঁটে ওইদিকে যাব আর আপনাদেরকে এই ব্রিজ থেকে এর ভিউ দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক সামনের দিকে। এই হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতুর এই সামনেই দেখতে পাচ্ছি যে অনেকে সবজি, অনেক ধরনের সবজি বিক্রি হচ্ছে, আম, তারপর মিষ্টি আলু, লেবু সহ বিভিন্ন জিনিস এখানে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি। বন্ধুরা, উপরে হাওড়া ব্রিজ আর নিচে দেখুন ফুলের মার্কেট। ফুলের এটা মার্কেট বলা যাবে না, বলতে হয় ফুলের হাট। কত ধরনের ফুল আপনার চাই, সব ধরনের ফুল এখানে পাওয়া যায়। দেখুন
আর এই সেতুর নিচেই কিন্তু গড়ে উঠেছে এই অঞ্চলের বিশাল এক ফুলের বাজার। এখানে প্রায় সব ধরনের ফুল পাওয়া যায়। আর এখানে রং বেরঙের বিভিন্ন ফুল দেখে আপনার মন ভালো হয়ে যেতে বাধ্য।
গোলাপ, রজনীগন্ধা, বেলি, সব ধরনের ফুলই আমি দেখতে পাচ্ছি এখানে। গোলাপের মধ্যেও যত ধরনের প্রকার রয়েছে সব ধরনের গোলাপই এখানে দেখা গেল। বন্ধুরা, কলকাতায় এসে বেশ কয়েক অনেকবারই আমার এই হাওড়া ব্রিজে আসার অভিজ্ঞতা হয়েছে, তো আজকেও আবার আসলাম। কিন্তু এর আগে যতবারই এসেছি বিশেষ করে সকালের দিকে আসা হয়েছে। আজকে বিকালবেলা এসে খুবই ভালো লাগছে, কারণ এখানে খুব সুন্দর একদম ঝিরঝিরে বাতাস, খুব সুন্দর বাতাস লাগছে এবং খুব ঠান্ডা লাগছে, শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে তো বলে বোঝানো যাবে না। আর দূরে বিভিন্ন নৌকাগুলো যাচ্ছে, ওগুলোতে যদি রাইড করা যেত খুব ভালো হতো, বোট রাইড করতে পারলে। কিন্তু বোট রাইডের ঘাট ওই পেছনে ওই দিকে আছে, এখন ওই পাশটায় গিয়ে আবার এগুলো করতে করতে হয়তো সন্ধ্যা লেগে যাবে, আমার একটু কাজও আছে, এজন্য ভাবছি যে এখান থেকে চলে যাব।
হিউজ ট্রাফিক এখানে, প্রচুর মানুষ চলাচল করে।
বন্ধুরা, হাওড়া ব্রিজ থেকে ফিরে কিছু কেনাকাটা সেরে এখন রুমে ফিরছি। আগামীকাল খুব সকালেই চট করে দেশে ফেরার পালা। সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। তো আজ খুব ভোরবেলায় বের হয়ে গেছি। ভোরবেলা মানে এখন কটা, সাড়ে পাঁচটার মতো বাজে, সাড়ে পাঁচটা ছটার মতো বাজে। এখন বেরিয়ে যাচ্ছি। আর কিভাবে আমি বাসায় পৌঁছাতে পারি আজকে সেটা নিয়ে আজকের মূল ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। খুব সকালবেলা, এই জন্য এখনও কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। হলুদ ট্যাক্সি হলেই চলে যেতাম। এখানে একটা দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ আছে কিনা বুঝতে পারছি না। শিয়ালদা যাবেন? যাবে না, ট্যাক্সি পাচ্ছি না। শিয়ালদা যাওয়ার ট্যাক্সি পেলে চলে যাওয়া যেত খুব তাড়াতাড়ি, না হলে লোকাল বাস ধরতে হবে। কিন্তু হাতে ব্যাগ ট্যাগ আছে, হাঁটতে ভালো লাগছে না। দেখা যাক পাই কিনা। সব ঘুমিয়ে আছে পুরা কলকাতা শহর, দেখতে পাচ্ছেন। এটা হলো সদর স্ট্রিট। এই স্ট্রিটে অনেকগুলো হোটেল, লজ এগুলো আছে, গেস্ট হাউস। এখানেও এক রাতে ছিলাম, আর এদিকে সামনে মির্জা গালিবে এক রাত ছিলাম। অবশেষে শেয়ার্ড শেয়ার্ড ট্যাক্সি প্রথমবারের মতো যাচ্ছি শিয়ালদাতে শেয়ার্ড ট্যাক্সিতে। ভাই আপনারা কোথা থেকে আসছেন? মানে বাংলাদেশের কোন কোন জেলা থেকে? আমি রাজশাহী। এই যে ভাই ভাইরা আসছে গোপালগঞ্জ থেকে, দুইজন আছে, ওনাদের সাথেই যাচ্ছি। দেখা যাক, আল্লাহ ভরসা। তো মুরগির বাজার এখানে দেখতে পাচ্ছেন, মির্জা গালিব স্ট্রিটের এই শেষ মাথার এদিকে আসলে এখানে মুরগির বাজার রয়েছে এবং সকালবেলা অনেক মুরগি আসে এখানে, বিভিন্ন ধরনের মুরগি দেখতে পাচ্ছেন।
সকালবেলা কলকাতার রাস্তা ফাঁকা একদম।
না নিয়ে আরে ওইটা ভিতরে করো, মোটর সাইকেল নিয়ে পালিয়ে যাবে।
দেখতে আমরা শিয়ালদা স্টেশনের এখানে চলে আসলাম, সামনেই শিয়ালদা স্টেশন। আপনারা শিয়ালদার ফলের মার্কেট দেখতে পাচ্ছেন, এখানে পাইকারি ফলের মার্কেট। আম দেখা যাচ্ছে, অনেক ধরনের আম। শিয়ালদা স্টেশনে এসে পৌঁছে গেছি, এখন টিকিট কেটে নিব। শিয়ালদা স্টেশনে ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, এখনও ট্রেনের সংবাদ পাই নাই কোন ইয়াতে আসবে। যদিও দেখতে পাচ্ছি যে দশ নম্বর প্ল্যাটফর্মে আসার কথা, দেখা যাক। শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ লোকাল ট্রেনে উঠে গেছি, এখন আমাদের বনগাঁ যাওয়ার পালা। এই যে দেখুন বনগাঁ লোকাল ট্রেন, বেশ বড় একটা ট্রেন, দশ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এই ট্রেনটা। অনেক যুদ্ধ কষ্ট করে টিকিট নিয়ে বনগাঁ লোকাল ট্রেনে এসে উঠে গেছি। এখন বাকি বনগাঁ যে পৌঁছে তারপরে হচ্ছে আমাদের বর্ডারে যেতে হবে এবং বর্ডার থেকে আমরা চলে যাব বাংলাদেশে। বাংলাদেশে যেতে পারলে যানটা শান্তি পাওয়া যাবে তো যানের মধ্যে। তো দেখা যাক কি হয়, যেতে থাকি আমরা। আর আমার সাথে যে এক ছোট ভাই আছে, এবার নাম কি?
নাম হচ্ছে মোহাম্মদ আসাদ মিয়া।
মোহাম্মদ আসাদ মিয়া। ও হচ্ছে পোল্যান্ডে যাওয়ার জন্য ট্রাই করতেছে, এখানে আসছে ভিসার জন্য। তো সঙ্গী হয়ে গেল আর কি। তো দুজন মিলে একলা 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 ছিলাম, এখন একজন সঙ্গী পেয়ে গেলাম। তো আশা করছি ভালোই কাটবে, দেখা যাক।
বন্ধুরা, আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল। যাত্রাপথে ছোট ছোট একটার পর একটা স্টেশন পেরিয়ে আমাদের ট্রেন ছুটে চলল বনগাঁর দিকে।
আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি চলে এসেছি, আর অল্প সময় পরে আমরা পৌঁছে যাব বনগাঁ স্টেশনে। আর এদিকের বাইরের পরিবেশ দেখতে পাচ্ছেন। আমরা বনগাঁ জংশন স্টেশনের একেবারে কাছাকাছি চলে এসেছি, সামনেই বনগাঁ জংশন স্টেশন এবং ট্রেন ঢুকে যাচ্ছে, অল্প সময়ের মধ্যে আমরা ঢুকে যাব।
অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম বনগাঁ জংশন স্টেশনে।
বাংলাদেশ থেকে বেশিরভাগ যাত্রী যারা বাই রোডে আসে বেনাপোল হয়ে, তাদের অধিকাংশই কিন্তু এই বনগাঁ জংশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে যায় এবং এটি একটি খুবই ভালো যোগাযোগ ব্যবস্থা, কারণ মাত্র বিশ রুপি দিয়ে প্রায় আশি কিলোমিটার রাস্তা এবং খুবই অল্প সময়ে মাত্র দুই ঘন্টার মধ্যে যে যাওয়া যায় বা ওখান থেকে আসা যায়। এটা একটা খুবই ভালো যোগাযোগ ব্যবস্থা। যদি আপনাদের সাথে ব্যাগ বস্তা কম থাকে সেক্ষেত্রে আপনারা বনগাঁ লোকাল ট্রেন ধরে, এই বনগাঁ জংশন থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে আপনারা কিন্তু যেতে পারেন শিয়ালদা পর্যন্ত এবং শিয়ালদা থেকে কলকাতার বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু চলে যেতে পারেন। এটা একটি খুবই ভালো যোগাযোগ ব্যবস্থা বলে আমার কাছে মনে হয়েছে।
এখন প্ল্যাটফর্মে থাকা ওভারব্রিজ দিয়ে একেবারে বাইরের অংশে বেরিয়ে আসলাম। এখান থেকে অটো ধরে চলে যাব পেট্রাপোল বর্ডারে। তারপর ইমিগ্রেশন কমপ্লিট করে চট করেই ঢুকে পড়ব বাংলাদেশে। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
এই বনগাঁ জংশন স্টেশন দেখতে পাচ্ছেন, এখান থেকে অটো ধরে এখন আমরা চলে যাব পেট্রাপোল বর্ডারে।
যাবেন বেনাপোল? ভ্যানে চলেন, আরামে অনেক কিছু দেখতে পারবেন। এদিকে আসেন।
বেনাপোল যাবে কি? বেনাপোল দুজন আছি, সামনে নিয়ে আস। হ্যাঁ, অটোতে উঠে গেলাম। এখন আমরা বর্ডারের উদ্দেশ্যে রওনা দিয়েছি এখান থেকে, বনগাঁ থেকে।
বন্ধুরা, এখন আমরা ঐতিহাসিক যশোর রোডে উঠে পড়লাম। আর আপনারা জেনে থাকবেন যে এই মহাসড়কটির নাম বাংলাদেশের যশোর জেলার নাম থেকে নেওয়া হয়েছে, কারণ এই মহাসড়কটি ঐতিহাসিকভাবে কলকাতা থেকে যশোর পর্যন্ত বিস্তৃত। ব্রিটিশ ভারতে অবিভক্ত বাংলার প্রথম জেলা যশোরের সাথে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতার যোগাযোগ সহজ করার জন্য তৎকালীন সরকার এই রাস্তাটি নির্মাণ করেছিলেন। আর এই রাস্তার দুই পাশে বেশ মোটা মোটা গাছগুলো আমাদের মহান মুক্তিযুদ্ধের সময়ের ইতিহাসের সাক্ষী হয়ে আজও ঠাঁই দাঁড়িয়ে আছে। আর এই পথ ধরেই কিন্তু আমরা চলে যাব পেট্রাপোল বর্ডার পর্যন্ত। সঙ্গেই থাকুন বন্ধুরা, চলুন আমরা একসঙ্গে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে চট করে বাংলাদেশে পৌঁছে যাই।
পেট্রাপোল টু
এইটা এইটা তো।
দমদমের মধ্যে সবচেয়ে মোটা গাছ এটা।
হ্যাঁ, এই
বনগাঁ থেকে পেট্রাপোলের মধ্যে যে সবচেয়ে মোটা গাছ সেটি হচ্ছে এটি। এই গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, বেশ মোটা গাছ, যদিও ক্যামেরার লেন্সে হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে অনেক মোটা গাছ।
আরো কয়েকটা আছে, কিন্তু
আর এই প্রাচীন গাছগুলো দেখতে পাচ্ছেন।
পেট্রাপোলের কাছাকাছি চলে এসেছি, একদম পৌঁছে গেছি প্রায়। আমরা এসে পৌঁছে গেছি পেট্রাপোল বর্ডারে। এখন বর্ডারের কাজকর্ম শেষ করে তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে দেখি যে এখানে আমাদের কিছু রুপি আছে, ওগুলো চেঞ্জ করতে হবে। রুপিগুলো দেখি কত পাওয়া যায়। এই কার্তিক ঘোষের এখান থেকে টাকাটা এক্সচেঞ্জ করে নিলাম। এখন বর্ডারের কাজ শেষ করে ওই পাশে গিয়ে আবার ভিডিও করতে পারবো, যেহেতু এর মধ্যে আর ভিডিও করার সুযোগ হবে না। এই যে বর্ডার দেখতে পাচ্ছেন, এখন
আমার কাছে কিছু পোল্যান্ডের জলতি আছে, এগুলোকে আবার রাইখা দিব নাকি?
বলার দরকার নাই। বর্ডারের হাজারো চেকিং এবং নানান ধরনের ঝক্কি ঝামেলা পেরিয়ে এই পাশে চলে এসেছি, বাংলাদেশে ঢুকে গেছি এবং আলাদা একটা শান্তি লাগছে। আর এখানে এসে দেশ ট্রাভেলসে টিকিট কেটে নিয়েছি। এখন গাড়ি ছাড়বে এগারোটায়, দেখা যাক কয়টার মধ্যে বাসা যেয়ে পৌঁছাতে পারি। আমাদের গাড়ির টাইম হয়ে গেছে, এখন গাড়িতে ওঠার জন্য সামনের দিকে যাচ্ছি। আর এই হচ্ছে বর্ডার এলাকা দেখতে পাচ্ছেন। এখানে প্রায় অধিকাংশ বাসের টিকিট কাউন্টারগুলো এখানে আছে। যারা ঢাকা থেকে আসবেন বা ঢাকায় যাবেন তারা এখানে বাস কাউন্টারগুলো পেয়ে যাবেন। পাশাপাশি রাজশাহীর বাস কাউন্টারও রয়েছে। বেশ করে দেশ ট্রাভেলসের এখানে কাউন্টার রয়েছে। তো বেনাপোল থেকে সরাসরি যেতে গেলে আপনাকে দেশ ট্রাভেলসে যেতে হবে। এছাড়া আপনি লোকাল বা মেল যে বাসগুলো আছে ওগুলো যশোর থেকে আপনারা পাবেন। বন্ধুরা, এদিকে হচ্ছে বেনাপোল বর্ডার, আর এখানে হচ্ছে আমার বাস দাঁড়িয়ে আছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন এই দেশ ট্রাভেলস। এই দেশ ট্রাভেলসের যে এসি গাড়িটা রয়েছে এটিতে আমি এখন এই বেনাপোল থেকে সরাসরি রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব।
বন্ধুরা, আমি বেনাপোল থেকে রাজশাহীর বাসে উঠে বসে পড়লাম, আর এভাবেই আমি চট করেই দেশে ঢুকে পড়লাম। আর এর মধ্য দিয়েই আমার দু হাজার চব্বিশের ভারত ভ্রমণ শেষ করছি। যারা আমার এই ভিডিওটি এখন অবধি দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।